ওই টাইমের মধ্যে ওই জিনিসটা দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, আবার তোমাকে যদি ডাক্তার হতে হয় তাহলে তোমাকে বায়োলজিতে কত মার্কস পেতে হবে, এটা আছে কিন্তু। তুমি ইঞ্জিনিয়ার হতে চাও, ফিজিক্স কেমিস্ট্রিতে তোমাকে কত মার্কস পেতে হবে।
শাহজাদপুরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও শিক্ষকদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ গোলাম সরোয়ার। তিনি শাহজাদপুর ওয়ার্ড ও পৌর সম্মেলন প্রস্তুত কমিটির যুগ্ম আহ্বায়ক এবং বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সিনিয়র সহসভাপতি। বৃহস্পতিবার তিরিশে সেপ্টেম্বর সকাল নয়টায় তিনি প্রথমে যান পৌর শহরের ভেরুয়াদহে অবস্থিত সপ্তবর্ণ মডেল স্কুল ক্যাম্পাসে। সেখানে পরিচালক মণ্ডলীর পক্ষ থেকে তাকে স্বাগত জানানো হয়। এরপর মোহাম্মদ গোলাম সরোয়ার শিক্ষা প্রতিষ্ঠানটির বিভিন্ন ক্লাসে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন ও দোয়া প্রার্থনা করেন। পরে যান শাহজাদপুর ইব্রাহিম পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ক্যাম্পাসে। সেখানে শিক্ষা প্রতিষ্ঠানটির প্রধান কামরুন্নাহার লাকি তাকে স্বাগত জানান। সেখানে অ্যাসেম্বলির সময় উপস্থিত হয়ে শিক্ষার্থী ও শিক্ষকদের মাঝে তিনি বক্তব্য রাখেন। সেখান থেকে যান শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজে। প্রতিষ্ঠানটির অধ্যক্ষ মোহাম্মদ রুহুল আমিন ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ গোলাম সরোয়ারকে অভিবাদন জানান। সেখানেও শিক্ষার্থীদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখেন ও নিজের পক্ষে দোয়া কামনা করেন তিনি। এরপর শিক্ষা প্রতিষ্ঠানটির অধ্যক্ষ ও শিক্ষকদের সাথে মত বিনিময় করেন। এরপর মৌলানা সাইফুদ্দিন এহিয়া ডিগ্রি কলেজে গেলে অধ্যক্ষ আব্দুল মতিন তাকে স্বাগত জানান। পরে মৌলানা সাইফুদ্দিন এহিয়া উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। পরে এই দুটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সাথে তিনি মত বিনিময় করেন। বিকেলে যান শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে। সেখানেও শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে তিনি শুভেচ্ছা বিনিময় করেন।
যে আমার দুই সন্তান তোমাদের অনেক সিনিয়র, তারা ইতিমধ্যেই পাশ করে গেছে, ইউনিভার্সিটি পাশ করে দুইজনই ইঞ্জিনিয়ার, যে কারণে তোমাদেরকে আম্মাজান বলতে হয়, বোন বলা ঠিক হবে না। আর তোমাদের আন্টি গভর্নমেন্ট কলেজের প্রফেসর, বিসিএস, এই জন্য তোমরা আমার মায়ের মতো। আর আমার পরিচয়টা তোমাদের স্যার তো দিলেন ইতিমধ্যেই। আমার নাম গোলাম সরোয়ার, আমি গ্রামেরই ছেলে, বরং তোমরাই তো শহরের মেয়ে। আমি ওই জামিরতার নাম শুনছো না? ওই জামিরতে প্রাইমারি স্কুল থেকে পড়ালেখা করছি, পরে জামিরতে হাই স্কুল, এরপরে Rajshahi college, Rajshahi government college. তো তোমাদের আঙ্কেল ছাত্র হিসেবে একবারে খারাপ ছিল না, ফাইভের থেকে এইটের থেকে বৃত্তি পায়, S S C first division, intermediate first division সেই সময়। এরপরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি department of public administration honours masters করেছি।
তো এখানে তোমরা আর্টস সায়েন্স সবাই আছো, হ্যাঁ? স্যার মনে হয় বাংলার ক্লাস নিচ্ছিলেন নাকি? কি গল্প পড়াচ্ছিলেন স্যার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো আমাদের সময় রাজশাহী কলেজে যে সমস্ত শিক্ষকরা পড়াতেন সব শিক্ষকের নাম মনে আছে। কেন তো বলো আম্মু? কারণ শিক্ষককে মনের ভিতরে গেঁথে নিতে হয়, তাহলে তোমরা পড়ালেখা ভালো করতে পারবে। ঠিক আছে? ওখানে একটা গল্প ছিল সুখ দুঃখ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী লেখক, ওই ম্যাডামের নামটা মনে আছে। লজিক পড়াতেন দৌলতুন্নেসা ম্যাডাম। তার একটা ছেলে ছিলেন, নাম রাতুল, ছোট রাতুল, ক্লাস টু, দুই বছর বয়স, মনে আছে। কেন? শিক্ষকের সাথে মিশে যেতে হয়। সেই ছাত্রই জীবনে উন্নতি করতে উদ্দেশ্যে বক্তব্য একটাই, সামনে নির্বাচন। কেন বলতেছি এভাবে? তোমরা কিছুটা ম্যাচিউরড, যেহেতু কলেজে পড়ো। If it is you are the student of class five or class six or eight, আমি এটা বলতাম না। তোমরা বিগত দিনগুলোতে ভোট দিতে পারো নাই, তাই না? ভোটার হয়েছে তো সবাই, হ্যাঁ? ও ভোটার হওয়া নেই অনেকে, ভোটার হওয়ার তো ডেট চলে গেছে কিনা জানি না, ডেট আছে, ভোটারটা হয়ে নিও। ভোট দিতে পারো নাই, সামনে ভোট। এখন তোমাদের জন্য, এই নারী শিক্ষার জন্য বেগম রোকেয়ার পরে এই বাংলাদেশের সবচেয়ে বড় অবদান কে রেখেছে? বেগম খালেদা জিয়া, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি তোমাদের শিক্ষাকে অবৈতনিক করছে নাকি বলো? বেতন লাগে না মেয়েদের পড়তে। এবং উনি কি করেছেন? প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করেছেন। উনি চাকরির ক্ষেত্রেও তোমাদের কোটা নির্ধারণ করে দিয়েছিলেন, প্রাইমারি স্কুলের মেয়েদের জন্য আলাদা কোটা। তাহলে আম্মু হাসতেছে কেন? এখন এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা তুমি যদি কনসিডারেশনে নাও, সামনে নির্বাচন, আমি সেই নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ধানের শীষের, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে মনোনয়ন প্রাপ্ত করে এবং ভোটের মাধ্যমে যদি আমি এমপি হইতে পারি এই এলাকার, আমি একজন তোমাদের আঙ্কেল, একজন ভালো ছাত্র বলতে পারো, এই শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য যা কিছু দরকার আমি করতে পারবো। আর আমার মাধ্যমে তোমার বাবা মাদের আমার সালামটা পৌঁছে দেবে এবং এই আঙ্কেলের কথা বলবে। তোমরা আমাদের নেতা জনাব তারেক রহমান কি বলেছেন যে আগামী সরকার জনগণের ভোটে যদি বিএনপি সরকার আসে তাহলে শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ বাজেট বরাদ্দ করা হবে। আর আমি সর্বশেষ বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি সেই হিম্মত, সেই দায়িত্ব দেয়, তো এই শাহজাদপুরে মেয়েদের চলাফেরার সুন্দর ব্যবস্থা করতে হবে। কোনো ইভটিজিং থাকবে না, ওই ধরনের পোলাই শাহজাদপুরে থাকতে দেওয়া হবে না। সন্ত্রাস, মাদক, দুর্নীতি, একটা মেয়ে হেঁটে যাচ্ছে ঠুস করে টিস করতেছে, এগুলো হবে না, এগুলো করতে দেব না। কারণ আমি তোমাদের মতো গ্রামের থেকে পড়ালেখা করে বড় হয়েছি, আমি তোমাদের দুঃখটা সবচেয়ে বেশি বুঝি। আমার সন্তানরা এই বাংলাদেশেই পড়ালেখা করছে, তোমাদের আন্টি তোমাদের মতো ছাত্রদেরকেই পড়ায়, সুতরাং তোমাদের কি সমস্যা সেগুলো আমি জানি। তা আমার জন্য তোমরা দোয়া করবে। আবার বলি, আম্মাজানরা মায়ের জাত সবচেয়ে সবচেয়ে শ্রদ্ধার, সবচেয়ে হৃদয়ের গভীরে যাদের স্থান তা হলো মায়েরা। হ্যাঁ, একজন শিক্ষিত মা, একজন সুন্দর মা না হলে এই দেশ, জাতি, রাষ্ট্র কোনো কিছুই গঠন করা সম্ভব না। তোমরা ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে, আমার সালাম তোমার বাপ মার কাছে পৌঁছে দিবে। ঠিক আছে আম্মু, আসসালামু আলাইকুম।